ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুট করে ধ্বংস করে দেননি। 1700 বছর রাজত্ব করেছে ফেরাউন, এবং ফেরাউনকে ধ্বংস করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কার্যকরণ অবলম্বন করেছেন, অনেক লম্বা প্রসেস। কোথায় মুসা আলাইহিস সালামকে তার মায়ের কোল থেকে বাক্সের মধ্যে বন্দি করে নদীর উল্টা স্রোতে ফেরাউনের বাড়িতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালন পালন করেছেন ফেরাউনের ধ্বংসের কার্যকরণ তৈরি করার জন্য। আল্লাহকে হুট করে ফেরাউনকে মাটিতে ধসিয়ে দিতে পারতেন না? পারতেন না? পারতেন না? পারতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে জেল থেকে বের করবেন, এটা কি কঠিন কাজ নাকি? আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দেওয়াল ভেঙে দিলে হয় না? হয় না? হয় না? হয়। কিন্তু তিনি সেটা করেননি এবং করবেন না। আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। ইউসুফ আলাইহিস সালামের ঘটনাবলী যখন শুরু হয় তখন ইউসুফ আলাইহিস সালাম কী বলেছেন, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কী বলেছে? ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, হে আমার বাবা আমি দেখছি, ইয়া আবাতি, হে আমার পিতা আমি দেখছি যে আমাকে 11টা তারকা সিজদা করছে। এই 11টা তারকা সিজদা করা দিয়ে শুরু ঘটনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের। লম্বা ঘটনা, আপনারা পারলে আল্লাহ যে লাতিফ এটা বোঝার জন্য মুসা আলাইহিস সালামের ঘটনা পড়তে পারেন পুরোটাই, আর ইউসুফ আলাইহিস সালামের ঘটনা পড়তে পারেন পুরোটাই, অনুভব করতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন লাতিফ, আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখান থেকে শুরু হলো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। কুয়া থেকে কৃতদাস, গোলাম, মিথ্যা অপবাদ, জেলখানা, জেলখানা থেকে মুক্ত, রাজত্বের দায়িত্ব, অর্থমন্ত্রীর দায়িত্ব, লম্বা 30, 35, 40 বছরের পরিক্রমা। মিশরে চলে গেছেন ফিলিস্তিন থেকে, পিতা এবং 10 ভাই তার দরবারে যখন প্রবেশ করলেন তখন সম্মানের সিজদা করছেন। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছেন? ইয়া আবাতি, হে আমার প্রতিপালক, এটাই হচ্ছে তাবিল রুইয়া, ওই যে ছোটোবেলায় স্বপ্ন দেখেছিলাম 11টা তারকা আমাকে সিজদা করবে, এখন আপনারা 11 জন যে আমাকে সিজদা করছেন, এটা হচ্ছে সেই স্বপ্নের তাবিল। এবার কি জন্য এত লম্বা এই কথাটুকু বললাম? এই বাক্যের শেষে, এই ঘটনাগুলোর শেষে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন? ইন্না রব্বি লাতীফুল লিমা ইয়াশা, আমার প্রতিপালক যদি কোনো কিছু করতে চান অনেক সূক্ষ্মভাবে করেন। কোথায় ছোটোবেলায় দেখেছিলাম 11টা তারকা সিজদা করবে, সেটা ঘটতে কত লম্বা সময় লাগলো, আর কত কিছুর মধ্যে দিয়ে অতিক্রম করা লাগলো, কত লম্বা যাত্রা অতিক্রম করা লাগলো। ইন্না রব্বি লাতীফুল লিমা ইয়াশা, আমার প্রতিপালক যেটা করেন সেটা কিভাবে করেন? একটু জোরে বলতে হবে, কিভাবে করেন? সূক্ষ্মভাবে করেন। তাহলে আপনি যখন দেখবেন আপনার বিপদ, তখন কি হতাশ হওয়ার দরকার আছে? কেননা আপনি যেটাকে বিপদ মনে করছেন তার পিছনে কল্যাণ থাকতে পারে, যেটা আপনি জানেন না। যদি আপনি জানেন আল্লাহ লাতিফ, তাহলে আপনার হতাশ হওয়ার কিছু নেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৃতীয় আরেকটি গুণ আল ওয়াকিল। আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। উকিল, আদালতে যাকে মামলা লড়ার দায়িত্ব দেন তাকে বলা হয় উকিল। তথা আপনার জেল হবে না, জুলুম হবে না, ফাঁসি হবে, এই দায়িত্ব আপনি উকিলকে দিয়ে দিয়েছেন। আর আল্লাহ কোরআন মাজিদে কি বলছে? তোমরা আমাকে উকিল বানাও। রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। তোমরা আল্লাহকে উকিল বানিয়ে তাকে সব দায় দায়িত্ব দিয়ে দাও, তোমাদের টেনশন বোঝা সব আল্লাহর উপর সমর্পণ করে দাও। ইন্নি ফাওয়াজতু আমরি ইলাল্লাহ, আমার টেনশন বিপদ আপদ সব কার উপর দায় দায়িত্ব দিয়ে দিলাম? আল্লাহর উপর দায় দায়িত্ব দিয়ে দিলাম। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন ওয়াকিল বানাবেন? আমি বিস্তারিত না গিয়ে শুধু সংক্ষেপে বলছি। আল্লাহ কোরআনে বলছে, তোমরা আমাকে ওয়াকিল বানাও কেন? আমি আল হাই, আমি চিরঞ্জীব। কেন আল্লাহ এই কথা বললেন? মরার সময় ভাইয়ের কাছে দায়িত্ব দিয়ে যাবেন, ভাই যে আপনার পরের দিন মারা যাবে না, এর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। আপনার সন্তান সন্ততির দায়িত্ব বাপের উপর দিয়ে গেলেন, আপনার মরার পরের দিন আপনার বাপ মারা যাবে না, কোনো গ্যারেন্টি নাই। কিন্তু আল্লাহ কি কোনোদিন মারা যাবেন? তাহলে কাকে দায়িত্ব দেওয়া নিরাপদ? আল্লাহকে দায়িত্ব দেওয়া নিরাপদ। একমাত্র যিনি দায়িত্ব নিয়ে বিশ্বাসঘাতকতা করে না তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি দায়িত্ব নিয়ে পালন করেন। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। শোনো, আল্লাহ দায়িত্বশীল হিসেবে যথেষ্ট। নি'মাল ওয়াকিল।